বড়িটা লাল লাল করে ভাজা হয়ে গেছে, এবার নামিয়ে ফেলবো। তেলের মধ্যেই উচ্ছেগুলো ভেজে নেব। হলুদ গুঁড়ো দিয়ে দিলাম, লবণ দিয়ে দিলাম। হ্যালো বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করি ভালো আছো, আর আমিও ভালো আছি। বুঝতে পারছো যা গরম পড়েছে, তার জন্য এখানে দেখলে আমি বড়ি ভাজা হয়ে গেছে, উচ্ছে ভাজা বসিয়ে দিয়েছি। আর এই গরমে লাউ খাওয়া কত যে ভালো তোমরা সবাই জানো, তাই আজকে আমি এই লাউয়েরই একটা রেসিপি বানাচ্ছি, সেটা হচ্ছে লাউ শুক্তো। তো দেখো কীভাবে আমি বানাই, তার জন্য আমি উচ্ছেটা এখন ভেজে নেব। উচ্ছেটা লাল লাল ভাজা হয়ে গেছে, এবার আমি নামিয়ে ফেলবো। ওই তেলের মধ্যে এখানে আমি 5 ফোড়ন দিয়ে দিলাম, একটা শুকনো লঙ্কা দিয়ে দিলাম, একটা তেজপাতা দিয়ে দিলাম। ফোড়নটা ভাজা হয়ে গেছে, এবার কেটে রাখা লাউগুলো আমি দিয়ে দেবো। লাউয়ের মধ্যে লবণ দিয়ে দিলাম 2 চামচের মতো, হলুদ গুঁড়ো দিয়ে দিলাম, জিরে গুঁড়ো দিয়ে দিলাম। ভালো করে একটু নাড়াচাড়া করে নেব। বন্ধুরা, কালকে আমাদের এখানে ঝড় বৃষ্টি হয়েছিল, যার জন্য কারেন্ট একবার করে আসছে যাচ্ছে, প্রচণ্ড আপ ডাউন করছে, ডিস্টার্বও হচ্ছে। তাই তোমরা কিছু মাইন্ড করো না, নিশ্চয়ই ভিডিওতে বুঝতে পারছো। এবার আমি কিছুক্ষণের জন্য ঢাকা দিয়ে দেবো। কিছুক্ষণ ঢাকা দিয়ে রেখে দিয়েছিলাম, কতটা কমে গেছে দেখতে পাচ্ছ। এরই মধ্যে আমি 3-4টে কাঁচা লঙ্কা চিড়ে দেবো। আমি এখানে কোনো বাটা মশলা ব্যবহার করছি না। এইভাবে লাউ শুক্তো বানালে খেতেও দারুণ লাগবে, শরীরের পক্ষেও ভালো। 4টে কাঁচা লঙ্কা আমি দিলাম। তোমরা যেরকম ঝাল খাবে সেই হিসেবে কম বেশি করে দিয়ে দিও। এখন এর মধ্যে আমি অল্প একটু জল অ্যাড করব, বেশি না, ওই হাফ কাপের মতো।
আবার কিছুক্ষণের জন্য ঢাকা দিয়ে দেবো। এবার এর মধ্যে ভেজে রাখা বড়িগুলো দিয়ে দেবো। এবার এর মধ্যে আমি ভেজে রাখা উচ্ছেগুলো দিয়ে দেবো। সামান্য একটু চিনি দিয়ে দিলাম স্বাদের জন্যে। 1-2 মিনিট আমি ফুটিয়ে নিয়েছি, একেবারে লাউ শুক্তো হয়ে গেছে। এবার গ্যাস বন্ধ করে দেবো, নামিয়ে ফেলবো। তো বন্ধুরা, তোমরা দেখলে আমি লাউ শুক্তো কিভাবে বানালাম। এইভাবে তোমরাও বাড়িতে বানিয়ে দেখো, সত্যি খুব ভালো লাগে। লাউ তো আমরা অনেক রকম করে খাই, কিন্তু এইভাবে একবার করে দেখো লাউ শুক্তো। আমার এই ভিডিওটি যদি তোমাদের ভালো লাগে প্লিজ তোমরা লাইক করো, সাবস্ক্রাইব করো, পাশে থেকো। তোমরাও সবসময় ভালো থেকো।